আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বিগত বছর একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিগত চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী। ঠক চাচা চরিত্রটি কোন গ্রন্থভুক্ত? আলালের ঘরের দুলাল। ঠক চাচা চরিত্রটি কোন গ্রন্থভুক্ত? আলালের ঘরের দুলাল। মীর মোশাররফ হোসেনের জন্মস্থান লাহিনীপাড়া। মীর মোশাররফ হোসেনের জন্মস্থান লাহিনীপাড়া। মীর মোশাররফ হোসেনের জন্মস্থান লাহিনীপাড়া। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারকর্তা বসন্ত রঞ্জন রায় বিদবল্লভ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারকর্তা হচ্ছেন বসন্ত রঞ্জন রায় বিদবল্লভ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারকর্তা বসন্ত রঞ্জন রায় বিদবল্লভ। রাম গরুড়ের ছানা বলতে কি বোঝায়? গোমরা মুখ লোক। রাম গরুড়ের ছানা বলতে বোঝায় গোমরা মুখ লোক। দৌলত উজির বাহারাম খানের জন্মস্থান চট্টগ্রাম। দৌলত উজির বাহারাম খানের জন্মস্থান চট্টগ্রাম। দৌলত উজির বাহারাম খানের জন্মস্থান চট্টগ্রাম। এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে বলা হয় অক্ষর। এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে বলে অক্ষর। এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে বলা হয় অক্ষর। আহ্বায়ক শব্দের প্রমিত উচ্চারণ হচ্ছে আহ্বায়ক। এই যে আহ্বায়ক, এই শব্দের প্রমিত উচ্চারণ আও সরেয়া, তারপরে ও ভ আকার অন্তস্থ অ ক। এই যে এটার উচ্চারণটা হচ্ছে আহ্বায়ক। এই যে আহ্বায়ক, এর উচ্চারণটা প্রমিত উচ্চারণ হচ্ছে আহ্বায়ক। তন্ডুল শব্দের অর্থ চাল। তন্ডুল শব্দের অর্থ হচ্ছে চাল। তন্ডুল শব্দের অর্থ চাল। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বাংলা বানানের নিয়ম প্রবর্তিত হয় 1936 সালে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বাংলা বানানের নিয়ম প্রবর্তিত হয় 1936 সালে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বাংলা বানানের নিয়ম প্রবর্তিত হয় 1936 সালে। বাবা শব্দের উৎস হচ্ছে তুর্কি। বাবা হচ্ছে একটি তুর্কি শব্দ।
কল্লোল পত্রিকা প্রথম মুদ্রিত হয় 1923 সালে। কল্লোল পত্রিকা প্রথম মুদ্রিত হয় 1923 সালে। কল্লোল পত্রিকা প্রথম মুদ্রিত হয় 1923 সালে। 69-এর গণ অভ্যুত্থান কেন্দ্রিক উপন্যাস চিলেকোঠার সেপাই। 69-এর গণ অভ্যুত্থান কেন্দ্রিক উপন্যাস চিলেকোঠার সেপাই। 69-এর গণ অভ্যুত্থান কেন্দ্রিক উপন্যাস চিলেকোঠার সেপাই। বেদের মেয়ে উপন্যাসের রচয়িতা হরপ্রসাদ শাস্ত্রী। আচ্ছা, বেদের মেয়ে না, সরি, বেনের মেয়ে। বেনের মেয়ে উপন্যাসের রচয়িতা হরপ্রসাদ শাস্ত্রী। বেনের মেয়ে উপন্যাসের রচয়িতা হরপ্রসাদ শাস্ত্রী। বেনের মেয়ে উপন্যাসের রচয়িতা হরপ্রসাদ শাস্ত্রী। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জলাঙ্গি। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জলাঙ্গি। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জলাঙ্গি। নজরুলের বিদ্রোহী কবিতা প্রথম কোথায় প্রকাশিত হয়? সাপ্তাহিক বিজলিতে। নজরুলের বিদ্রোহী কবিতা প্রথম কোথায় প্রকাশিত হয়? সাপ্তাহিক বিজলিতে। নজরুলের বিদ্রোহী কবিতা প্রথম কোথায় প্রকাশিত হয়? সাপ্তাহিক বিজলিতে। মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য একটি কাহিনী কাব্য। মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য একটি কাহিনী কাব্য। মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য একটি কাহিনী কাব্য। সাপের খোলস একে এক কথায় বলা হয় নির্মোক। সাপের খোলসকে এক কথায় বলা হয় নির্মোক। সাপের খোলসকে এক কথায় বলা হয় নির্মোক। মেঘ বলে চৈত্র যাব কাব্যগ্রন্থের কবি আহসান হাবিব। মেঘ বলে চৈত্র যাব এ কাব্যগ্রন্থের কবি আহসান হাবিব। মেঘ বলে চৈত্রে যাব, চৈত্রে যাব এই কাব্যগ্রন্থের কবি আহসান হাবিব। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক হচ্ছে রাজা, তারপর হচ্ছে চিরকুমার সভা, তাসের দেশ। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক রাজা, চিরকুমার সভা, তাসের দেশ। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক রাজা, চিরকুমার সভা, তাসের দেশ। নবান্ন নাটকটি লিখেছেন বিজন ভট্টাচার্য। নবান্ন নাটকটি লিখেছেন বিজন ভট্টাচার্য। নবান্ন নাটকটি লিখেছেন বিজন ভট্টাচার্য। ইঁদুর কার বিখ্যাত ছোট গল্পের নাম? সোমেন চন্দ। ইঁদুর কার বিখ্যাত ছোট গল্পের নাম? সোমেন চন্দ। ইঁদুর কার বিখ্যাত ছোট গল্পের নাম? সোমেন চন্দ। বিটপি শব্দের সমার্থক নয় তৃণ। আচ্ছা, তাহলে বিটপির সমার্থক হচ্ছে পাদপ, দ্রুম, তরু। বিটপি এর সমার্থক হচ্ছে পাদপ, দ্রুম, তরু। বিটপি শব্দের সমার্থক পাদপ, দ্রুম, তরু। আমার সোনার বাংলা রবীন্দ্রসঙ্গীতের প্রথম কত পঙ্ক্তি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত হয়েছে? 10টি।
আমার সোনার বাংলা রবীন্দ্রসঙ্গীতের প্রথম কত পংক্তি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত হয়েছে? 10টি। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, এখানে ভুঁই কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, এখানে ভুঁই হচ্ছে কর্মে শূন্য। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, এখানে ভুঁই হচ্ছে কর্মে শূন্য। Present perfect tense, I have read. Present perfect টেন্সের যেই স্ট্রাকচার সেটা হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ, তারপর হচ্ছে V3। তো সাবজেক্ট আছে, এই যে I subject, এই যে হ্যাভ আছে have, R read এটা হচ্ছে রিডের V3 form, মানে রিডের V3 form read, আর EAD এর V3 ফর্মই হচ্ছে আবার READ। So ঠিক আছে, I have read, এটা হচ্ছে present perfect tense. We discussed the hazardous journey ahead of us. এখানে hazardous মানে হচ্ছে ডেঞ্জারাস, hazardous মানে dangerous, hazardous HAZARDOUS, hazardous এর মানে হচ্ছে dangerous. Proclaim means declare, proclaim means declare. Camouflage মানে হচ্ছে ডিসগুইজ, ক্যামোফ্লজ মানে হচ্ছে ডিসগুইজ মানে হচ্ছে ছদ্মবেশ, ক্যামোফ্লজ মানে হচ্ছে ডিসগুইজ মানে ছদ্মবেশ, ক্যামোফ্লজ মানে disguise. He is good at fishing, কোনো কাজে দক্ষ হলে অ্যাট বসে, he is good at fishing. আচ্ছা, বাকিগুলোর থেকে কোনটা ভিন্ন দেখি। হর্স, ডগ, লায়ন সবগুলো পশু, আর ট্রি হচ্ছে গাছ, তো এই জন্য ট্রি হচ্ছে বাকিগুলো থেকে ভিন্ন। What is the antonym of cowardice? Cowardice মানে হচ্ছে ভীরুতা, তো অ্যান্টোনিম হবে ব্রেভারি মানে সাহসিকতা। সো কাওয়ার্ডাইজের অ্যান্টোনিম হচ্ছে bravery. John is as cunning as fox মানে শিয়ালের মতো চালাক। John is as cunning as fox, John is as cunning as fox. Bold, বোল্ডের synonym হচ্ছে ব্রেভ, বোল্ড মানে সাহসী, বোল্ড মানে সাহসী, সো বোল্ডের সিনোনিম হচ্ছে ব্রেভ, বোল্ডের সিনোনিম ব্রেভ। কোনটা মাস্কিউলিন জেন্ডার? অক্স হচ্ছে মাস্কিউলিন জেন্ডার, অক্স হলো মাস্কিউলিন জেন্ডার। কোনটা feminine gender? Nun, NUN, nun হলো ফেমিনিন জেন্ডার, নান হলো feminine gender.
I called for his explanation. এখানে কল ফর মানে হচ্ছে ডিমান্ড। কল ফর মানে হচ্ছে যে দাবি করা। কল ফর মানে দাবি করা। কল ফর মানে দাবি করা। So I called for his explanation, এখানে কল ফর মানে হচ্ছে ডিমান্ড। ফেমিনিন জেন্ডার, নান, একটু আগে বলেছি নান হচ্ছে ফেমিনিন জেন্ডার। পোস্টারিটি, পোস্টারিটি মানে হচ্ছে লেটার জেনারেশন। পোস্টারিটি মানে হচ্ছে ভবিষ্যৎ বংশধর। এই যে পোস্টারিটি মানে হচ্ছে ভবিষ্যৎ বংশধর। সো পোস্টারিটির মানে হচ্ছে লেটার জেনারেশন। পোস্টারিটি মানে লেটার জেনারেশন। সিঙ্গুলার নাম্বার হচ্ছে ক্রাইটেরিয়ন। ক্রাইটেরিয়ন এটা হচ্ছে সিঙ্গুলার। ক্রাইটেরিয়ন, ক্রাইটেরিয়ন হচ্ছে সিঙ্গুলার। স্টুপিড এর নাউন হচ্ছে স্টুপিডিটি। স্টুপিডের নাউন হচ্ছে স্টুপিডিটি। স্টুপিডের নাউন হলো স্টুপিডিটি। কোনটি প্লুরাল নাম্বার? তা হচ্ছে অক্সেন। অক্স থেকে অক্সেন। সো অক্সেন এটা হচ্ছে প্লুরাল নাম্বার। অক্স থেকে অক্সেন এটা হচ্ছে প্লুরাল নাম্বার। ডি ফ্যাক্টো মানে হচ্ছে ইনফ্যাক্ট। ডি ফ্যাক্টো মানে ইনফ্যাক্ট। ডি ফ্যাক্টো মানে হচ্ছে in fact. He was accused of theft. He was accused of theft. He was accused of theft. The word independence মানে হচ্ছে নাউন। ইন্ডিপেন্ডেন্স এটা হচ্ছে একটি নাউন। ইন্ডিপেন্ডেন্স হলো নাউন। রেসপন্ড, রেসপন্ড হচ্ছে ভার্ব। রেসপন্ড এটা হচ্ছে ভার্ব। রেসপন্ড হচ্ছে ভার্ব। রেসপন্ড মানে কি সাড়া দেওয়া, সো এটা একটা ভার্ব। অ্যাট এ স্ট্রেচ মানে without break. At a stretch মানে হচ্ছে উইদাউট ব্রেক মানে একটানা। At a stretch, at a stretch মানে without break. Correct spelling commitment. Commitment এর কারেক্ট স্পেলিং হচ্ছে COMMI তারপর হচ্ছে TMENT, commitment. COMMITMENT, commitment. COMMITMENT, commitment. Genocide মানে হচ্ছে মাস কিলিং। জেনোসাইড মানে মাস কিলিং। আচ্ছা, কোনটি কমপ্লেইনের সাথে কানেক্টেড? তা হচ্ছে লজ, LODGE, lodge. এটার মানে হচ্ছে কমপ্লেইন মানে হচ্ছে বিচার দেয়া। লজ মানে হচ্ছে অভিযোগ করা বা বিচার দেয়া। সো লজের সাথে মিলে হচ্ছে complain. Lodge, LODGE, lodge মানে হচ্ছে কমপ্লেইন। হোয়াইট কালার জব মানে হচ্ছে a job without manual labour. White collar job মানে হচ্ছে a job without manual labour. White collar job মানে হচ্ছে a job without manual labour. এরপর ম্যাথ, আমরা ম্যাথ কি স্কিপ করে যাচ্ছি। এরপর আমরা চলে যাব জিকে পার্টে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র অস্থায়ী সরকারের কে পাঠ করেন? অধ্যাপক ইউসুফ আলী। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র অস্থায়ী সরকারের কে পাঠ করেন? অধ্যাপক ইউসুফ আলী। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র অস্থায়ী সরকারের কে পাঠ করেন? অধ্যাপক ইউসুফ আলী। সাংবিধানিক পদ নয় হচ্ছে চেয়ারম্যান ঢাকা শিক্ষা বোর্ড, এটা কোনো সাংবিধানিক পদ নয়। চেয়ারম্যান ঢাকা শিক্ষা বোর্ড এটা সাংবিধানিক পদ নয়। 17 মার্চ 1920 বিখ্যাত কারণ হচ্ছে শেখ মুজিবুর রহমানের জন্মদিন আর জাতীয় শিশু দিবস। বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা গেছে? তা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক রেখা গেছে তার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সনে গৃহীত হয়? 1999 সালে। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে গৃহীত হয়? 1999 সালে। বাংলাদেশের সংবিধানের তৃতীয় ভাগের মৌলিক অধিকার সমূহ বলবৎ করার জন্য কোন সংক্ষুব্ধ ব্যক্তি কোন অনুচ্ছেদ বলে আদালতে আবেদন করতে পারে? 102। বাংলাদেশের সংবিধানের তৃতীয় ভাগের মৌলিক অধিকার সমূহ বলবৎ করার জন্য কোন সংক্ষুব্ধ ব্যক্তি কোন অনুচ্ছেদ বলে আদালতে আবেদন করতে পারবে? 102। আচ্ছা, বর্তমানে কিন্তু সংবিধানের একটা সংশোধন হওয়ার কথাবার্তা চলতেছে। এটা আসলে শিওর না সংবিধানের সংশোধন হবে কি হবে না, এটা তো পরিস্থিতি অনুযায়ী বোঝা যাবে সামনে কি হয়। এখনই এই বিষয় নিয়ে কথা বলা আর কি একটু আর্লি হয়ে যায়, বাট যেহেতু কথাবার্তা উঠতেছে, হতেও পারে নাও হতে পারে। তো আমরা আসলে সংবিধানের সংশোধন কি বিষয় হচ্ছে, কি মানে কোন কোন বিষয়ের সংবিধানের সংশোধনগুলো হচ্ছে সেগুলো অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে জেনে রাখবো, যাতে করে আমাদের সুবিধা হয় এবং আমরা বিষয়গুলো আপডেট থাকি। ঠিক আছে। ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা পায়? 2000 সালে। ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা পায়? 2000 সালে। নোয়াখালী জেলার পূর্ব নাম সুধারাম। নোয়াখালী জেলার পূর্ব নাম সুধারাম। নোয়াখালী জেলার পূর্ব নাম হচ্ছে সুধারাম। ঐতিহাসিক 6 দফা কে ঘোষণা করেন? শেখ মুজিবুর রহমান। ঐতিহাসিক 6 দফা ঘোষণা করেন শেখ মুজিবুর রহমান। জাতিসংঘের ইউরোপীয় দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। জাতিসংঘের ইউরোপীয় দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। জাতিসংঘের ইউরোপীয় দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। ডেভিড ক্যাম্প চুক্তি স্বাক্ষরিত হয় কোন দুটি দেশের মধ্যে? মিশর ও ইসরায়েল। ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় কোন দুটি দেশের মধ্যে? মিশর ও ইসরায়েল। ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় কোন দুটি দেশের মধ্যে? মিশর ও ইসরায়েল।
ইংলিশ চ্যানেল কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর ও উত্তর মহাসাগর। ইংলিশ চ্যানেল কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর ও উত্তর মহাসাগর। ইংলিশ চ্যানেল কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর ও উত্তর মহাসাগর। মনপুরা 70 হচ্ছে একটি চিত্রকর্ম। মনপুরা 70 হলো একটি চিত্রকর্ম। মনপুরা 70 একটি চিত্রকর্ম। কম্পিউটারের সমস্যা সমাধানের উদ্দেশ্য সম্পাদনের অনুক্রমে সাজানো নির্দেশিকাকে বলা হয় প্রোগ্রাম। কম্পিউটারের সমস্যা সমাধানের উদ্দেশ্যে সম্পাদনের অনুক্রমে সাজানো নির্দেশিকাকে বলা হয় প্রোগ্রাম। কম্পিউটারের সমস্যা সমাধানের উদ্দেশ্যে সম্পাদনের অনুক্রমে সাজানো নির্দেশিকাকে বলা হয় প্রোগ্রাম। সিরডাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। সিরডাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। সিরডাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? হাইড্রোজেন। সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন। সবচেয়ে হালকা গ্যাস হলো হাইড্রোজেন। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা কোনটি? Sonora line. Mexico ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা হলো সনোরা লাইন। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা হলো সনোরা লাইন। মস্তিষ্কের ধমনী ছিঁড়ে রক্তপাত হলে তাকে বলা হয় স্ট্রোক। মস্তিষ্কের ধমনী ছিঁড়ে রক্তপাত হলে তাকে বলা হয় স্ট্রোক। মস্তিষ্কের ধমনী ছিঁড়ে রক্তপাত হলে তাকে বলা হয় স্ট্রোক। সূর্যের প্রখর উত্তাপেও গরম হয় না কোনটি? গাছের পাতা। সূর্যের প্রখর উত্তাপেও গরম হয় না গাছের পাতা। সূর্যের প্রখর উত্তাপেও গরম হয় না গাছের পাতা। কোন ধাতু স্বাভাবিক অবস্থায় তরল থাকে? তা হচ্ছে পারদ। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে? পারদ। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে? পারদ। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী অবস্থিত তুরস্কে। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী অবস্থিত তুরস্কে। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী অবস্থিত তুরস্কে। তো আজকের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।